হ্যালো বন্ধুরা, welcome back my channel Sanjita Arshi vlog R Facebook page Sanjita বাজার। সবাইকে আমন্ত্রণ জানালাম আমার নতুন পেজের নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। জাস্ট কী বলবো, একটা ছোটোখাটো ভিডিও নিয়েছি, এটা বেশি বড় ভিডিও করবো না। তোমার সাথে একটা আপডেট, মানে আপডেট নয়, কী বলবো, তোমাদের একটা কথা, তোমাদের ভিডিও মানে প্রথমটা দেখিয়েছি ফার্স্ট পার্ট, তো সেকেন্ড পার্ট তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো সেই ভিডিও নিয়ে চলে আসলাম। ফার্স্ট পার্ট মানে বুঝতে পারছো কিনা বললাম, লাস্ট যে ভিডিও আমার ব্লগ ভিডিও তোমাদের পোস্ট করেছি, আমার স্বপ্ন ভেঙে যে স্বপ্ন তৈরি করার ভিডিও, তো স্বপ্ন তো ভাঙাটা দেখেছো, স্বপ্ন তো গড়াটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তাই আমি কী স্বপ্ন তৈরি করলাম, কী স্বপ্ন গড়লাম, মানে আমার কী স্বপ্নের জিনিস আমি কিনলাম, সেটা তোমার সঙ্গে এখন আমার শেয়ার করা হয়নি। তো সেই ভিডিওটা নিয়ে চলে এসেছি। অনেকটা লেট হয়ে গেল, মানে প্রায় এক মাস, মানে আমি তো এসেছি দেশে ঘুরতে, তোমরা সবাই জানো, তোমাদের সবাইকে বলা আছে আমি দেশে ঘুরতে এসেছি, মানে আমি ব্যাঙ্গালোরে থাকি, সেখান থেকে কলকাতায় এসেছি ঘুরতে। আমি এখন আমার বাড়িতেই আছি, এটা হলো আমার বাড়ি। আমার বাড়ির ভিডিও তোমরা পেয়েছো আগে, ইউটিউবে পেয়েছো, ফেসবুকে পেয়েছো কিনা এখন বলতে পারছি না। তো ফেসবুকে ভিডিওটা এখনো পোস্ট করা হয়নি মনে হয়, তো একদিন দিয়ে দেবো না তোমাদের সঙ্গে যাওয়ার আগে আমার হোম ট্যুর দিয়ে দেবো ছোটোখাটোর মধ্যে। তো চলো আজকের যে আমার স্বপ্ন তৈরি ভিডিওটা, মানে যেটা আমি স্বপ্ন তৈরি করেছি, সেই স্বপ্ন ভিডিওটা তোমার সঙ্গে একটু শেয়ার করি। আর সবাই একটু দেখো, কেউ স্কিপ করো না, অনুরোধ করে বলছি প্লিজ। আর পেজটা সবাই যে যেখানে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও কি কোথা থেকে ভিডিওটা দেখেছো আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার স্বপ্নের জিনিসগুলো তোমাদের কেমন লাগলো, মানে তোমাদের কেমন লাগলো আমার জিনিসগুলো, সেগুলো অবশ্যই তোমাকে, মানে আমি যে কটা জিনিস কিনেছি সব করে তোমার সাথে দেখাবো যে আমার স্বপ্ন ভেঙে আমি কী স্বপ্ন তৈরি করেছি। তো চলো দেখা যাক, স্টার্ট করি। আমার একটু একটু মানে জমানো পুঁজি দিয়ে আমি ছোটো ছোটো স্বপ্নগুলোকে এভাবে পূরণ করছি। আমার চাইবো আমার মতন তোমরা সবাই এরকমভাবে মানে সঞ্চয় করো, সঞ্চয় করে যে কোনো স্বপ্ন তোমরা হামেশাই নিজের হাতে পূরণ করতে পারবে। তো চলো দেখা যাক। ভাঙার তোমাদের সেটা বলে একটু তা আপডেট দিয়ে দিই যে আমি জানো আমি দুখানা ভান্ডার পয়সা জমিয়েছিলাম, দুখানা ভান্ডারে মানে পয়সা জমিয়ে সব জমিয়েছিলাম, সেই জমানো পয়সাটা তোমাদের সঙ্গে আমি মানে ভেঙে চুরে বার করে তোমাদেরকে দেখিয়েছিলাম। তো সেই পয়সা দিয়ে আমি কী কিনেছি, সেই পয়সা হয়নি, তার সঙ্গে আমি কিছু টাকা আমার মানে আমার মানি থেকে, সেভিং মানি থেকে কিছু টাকা দিয়ে আমি এগুলো করেছি। ওটার সঙ্গে সামান্য কিছু দিতে হয়েছে, তো সেই দিয়ে আমি আমার জিনিসগুলো তৈরি করেছি। তো চলো দেখানো যাক কী কিনেছি, আমি কী স্বপ্ন পূরণ করেছি। তো চলো, আমি অনেক সময় ভিডিও দেখতাম না, তো ফোনের মধ্যে না ভিডিও দেখে, মানে লোকের ভিডিও দেখে একটা মানে কী বলি এক্সাইটেড, মানে একটা ভালো লাগতো যে এরকম একটা জিনিস আমার যদি হতো, এরকম একটা জিনিস আমি যদি করতে পারতাম, মানে খুব একটা এক্সাইট হতাম। আমার না খুব ভালো লাগে জানে এসব জিনিস দেখে কিছু কিনে নিজের জন্য কিছু করা, মানে আমি তো মানে ভীষণ ভালো লাগে আমার এটা করতে। তো সেরকম আমি কিনা অ্যাকচুয়ালি ভিডিও দেখতাম, যে আমি ইউটিউব ভিডিওগুলো দেখতাম তো, আর জুয়েলারি ভিডিওগুলো আমি খুব বেশি দেখি, মানে আমার খুব ভালো লাগে, মানে এটা একটা মানে কী একটা ন্যাক বলে না, ন্যাক একটা কথা বলে না, যে আমার খুব শখ, তো ওরকম ভিডিও দেখতাম, খুব ভালো লাগতো। তো সেরকম ভিডিও দেখে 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 না আমার একটা মানে এ হতো যে আমিও যদি এরকম করতে পারি অবশ্যই করবো, এরকম বানাবো, এরকম করবো, মানে আরও কিছু বানানোর ইচ্ছে ছিল, বাট একটু ফাইন্যান্সিয়াল প্রবলেম হয়ে যাওয়ার কারণে সেটা করলাম না, যেটা আমার আর একটু বেশি শখ ছিল সেটা আমার হয়নি, সেটা আমি বলছি লাস্টে। ইচ্ছে তো অনেক সময় হয়, তার মধ্যে থেকেও স্বপ্নগুলো পূরণ করতে হয়। আর তো চলো ইচ্ছেগুলোকে পূরণ করাই হলো আমাদের কাজ, মানে কি বলবো, পূরণ না করলে দুঃখ লাগে, বাট পূরণ করতে পারলে তো খুবই আনন্দ লাগে। তো সেরকম ইচ্ছেগুলো যেরকম পূরণ করেছি, সেই ইচ্ছেগুলোর মধ্যে তোমাদের সাথে শেয়ার করি। চলো দেখা যাক। অনেকটা বোকা ফেললাম। ফার্স্ট রূপোর জিনিস দেখাই, যেগুলো আমি রূপোর যে জিনিসগুলো দেখেছিলাম ভিডিওতে, কি ভিডিও তোমাদের সঙ্গে দেখিয়েছি। তো চলো, তো দেখো তোমাদের সঙ্গে সেগুলো দেখাই। এগুলো আমি কালনা থেকে কিনেছি। আমাদের কালনায় কিছু মানে জুয়েলারি আছে, দত্ত জুয়েলারি বলে একটা জুয়েলারি আছে, খুব নাম করা। আর একটা আছে সে দুখানা, মানে দুখানা জুয়েলারি থেকে কিনেছি, একটা জুয়েলারি থেকে কিনিনি। তো যখন যেরকম যেরকম হয়েছিল সেরকমভাবে সেখান দিয়ে কিনেছি। তো চলো দেখা যাক। ফার্স্টে দেখাই তোমাদের একটা উপর ভেজলেট পরা, ঠিক আছে? দেখো এটা আমার খুব শখ ছিল। আমি ভিডিও না, যখন মানে ভিডিও হতো, মানে ভিডিওগুলো দেখতাম ইউটিউবে বা ফেসবুকে ভিডিওগুলো আসতো, আমার ভীষণ ভালো লাগতো যে আমার একটা কোনো ভেজলেট যদি হতো, এরকম ভরা পড়া একটা ভেজলেট পরা যদি আমি বানাতে পারতাম, বেশি দামও না, কম দামের মধ্যে বেশ ভালো লাগছে। বাট এটাই এখন মানে এখন করতে পারছি, কিছুদিন পর এটাই অনেকটা দাম হয়ে যাবে, তখন করতে নাও পারি। তো এখন দেখ শখ ছিল, পূরণ করে নিলাম। তা তোমাদের দেখো, তোমাদেরকে দেখায়, দেখো রূপোর আমার ভেজলেট পরাটা কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তোমাদের একটু দূর থেকে দেখা যাচ্ছে কিনা, বুঝতে পারছো কিনা ক্লিয়ারলি একটু অবশ্যই বলো। এটা হলো রূপোর ভেজলেট। আর আমার হাতে দেখো সোনার শাখা বাঁধানো, সোনার পলা বাঁধানো পড়ে আছে অলরেডি। আর একটু পরে দেখাই, দেখো কতটা ভরা ভরা লাগছে হাতটা, আর কতটা ভালো লাগছে দেখো, দেখছো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও এই ভিডিওটা, মানে এই আমার ভেজলেটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট দেখাই চলো।
তো এটা খুলে নিই, খুলে রেখে নেক্সটটা দেখাই। তো এই হলো আমার ভেজলেট পলা বাঁধানো। খুব খুব খুশি, মানে এটা আমি করতে পারি। আমার এত, আর এটা এত ভালো, মানে প্রচুর, মানে প্রচুর ভাইরাল একটা ডিজাইন, মানে এটা প্রত্যেক ঘরে ঘরে হচ্ছে এই শাখা ডিজাইন, এটা এরকম এরকম ডিজাইন। এবং এই মানে ভেজলেট পলা রূপোর, এটা কিন্তু রূপোর, তোমাকে তো বললাম এটা রূপোর ভেজলেট পলা। তো চলো এটা রাখা যাক, এরপর একটা দেখাই। তো চলো একটা দেখাই, সেটা হলো একটা রূপোর, এই দেখো রূপোর একটা মুখ পলা। মানে আমার এটা কিনেছি আগে, এটা দত্ত জুয়েলার্স থেকে কিনেছি, ওটা কিনেছি আমাদের এখানে জুয়েলারিস থেকে। তো এটা দেখো, এই মুখ পলাটা দেখো কতটা সুন্দর ডিজাইনটা দেখো, মানে আমার তো খুব ভালো লাগছে, দূর থেকে বেশ ভালো দেখো বোঝা যাচ্ছে, সামনে নিয়ে গেলে একটু ভেপসে যাচ্ছে। দেখো এটা আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি তোমাদেরকে। এটা হলো দেখো পুরোটা হলো স্বস্তিক চিহ্ন আছে, মানে পিছন দিকটায় স্বস্তিক চিহ্নের ভিডিওটা তো বুঝতেই পারছো তোমরা সবাই। এটা হলো স্বস্তিক চিহ্ন এবং মুখ পলাটা ডিজাইনটা খুবই সুন্দর। এটা ওম মানে কি বলে না সে ত্রিশূল ত্রিশূল ডিজাইন না, সেই টাইপের ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন, মানে আমার জন্য খুব পছন্দ, ভালো লাগছে, স্মার্ট ডিজাইন। তো এটা একটু পরে দেখাই, আর তোমাদের আমি ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে এটা বলো কেমন লাগছে, কেমন হয়েছে এই ভিডিওটা।
এই দেখো কেমন হয়েছে বলো এই মুখ পলাটা। এটা কিন্তু স্মার্টলি এখন জিন্স টিন্স পরে বা একটা অন্য চুড়িদার ফুড়িদার পরলো, শুধু একটা পরলে ভীষণ ভালো লাগবে। তো নিয়েছি। আমার কিন্তু বেশ বড় সড়োই আছে, কিন্তু আমি এগুলো তো সব ভেতরে আছে, মানে একটু বড়, এক সাইজ বড় নিয়েছি, কারণ কখনো মোটা কখনো রোগা হয়ে থাকি, ঠিক আছে। তো আগের তুলনায় চেহারা একটু চেঞ্জ হয়েছে, তো সেই জন্য একটু বড়, এক সাইজ বড়ই নিয়েছি। মানে হয় 24টা টাইট টাইট হয়, তো আমি 26 সাইজের এই মুখ পলাটা নিচ্ছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি এটা ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। তো দেখো এটা হলো আমার ব্যাক ক্যামেরার ডিজাইনটা দেখাচ্ছি, কেমন হয়েছে দেখো, ডিজাইনটা কেমন লাগছে দেখো। স্বস্তিক চিহ্ন আছে এদিকে, আর ডিজাইনটা কত সুন্দর, ফুলটা কত সুন্দর, আর কত জিল্লা দিচ্ছে দেখেছো। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট কিন্তু জানাবে। এরপর কি নিচে তা সেটা তোমাদের কাছে নিয়ে আসি। চলো এরপরটা দেখাই, এটা রেখে দিই।
তারপরে আমি সোনাটা দেখাচ্ছি। তো নেক্সট দেখাই একটা নুপুর। এই দেখো, এই নুপুরটা আমায় কিনেছি, আমি কিছু অল্প পয়সা দিয়েছি, তার সাথে আমার রূপোর নুপুর ছিল, যে আগের যে নুপুর দুটো পরতাম সবসময়, সেই নুপুর দুটো দিয়ে এই নুপুরটা কিনেছি। দেখো একদম মোটা চেনের মধ্যে নুপুরটা, হ্যাঁ বেশি ডিজাইন নেই, হালকার মধ্যে, মানে অন্য ডিজাইনের নুপুরগুলো প্রচুর কেটে যায় বলে আমি নিই না। চেন ডিজাইন নিয়েছিলাম আগের বারে, বিয়ে একটা আছে চেন ডিজাইন, তো সেগুলো প্রচুর কেটে যায় বলে এই নুপুরটা নিয়েছি। হালকা একদম, মানে কোনো মোটা ডিজাইনের মধ্যে কিচ্ছু ডিজাইন না, জাস্ট মানে সাইডে বোতাম বোতাম, তোমরা দেখে বুঝতে পারছো কীরকম ডিজাইনটা। এই ডিজাইনের এই নুপুরটা নিয়েছি। এই দেখো, কারণ নুপুর আমার নেই, নুপুর আমার খুব শখের একটা জিনিস, সবসময় পায়ে নুপুর পরতে আমার ভীষণ ভালো লাগে। আমি বিয়ের আগে কেনা নুপুর পরতাম, 10 টাকা 20 টাকা দিয়ে নুপুর কিনে এনে পরতাম সবসময়। মানে নুপুর না থাকলেও আমি ডুপ্লিকেট ফলস নুপুর না, সেই নুপুর পরতাম। তো সেই তুলনায় এই নুপুরটা আমি এনেছি। বুঝতেই পারছো এটা এখন রূপোর যা দাম, এটার দাম হলো 8,000 টাকা পড়েছে, মানে দাম হলো 8,700 টাকা দাম পড়েছে এটা, এই নুপুরটার দাম, মানে এতটাই হেভি ওয়েটের। তো 8,700 টাকা ওয়েট দাম হয়েছে এটা। তো আমি রূপো দিয়েছি কিছুটা, দেওয়ার পর 3,000 টাকা দিয়েছি, 3,300 টাকা দিয়েছি, দিতে এটা আমার হয়ে গেছে। মানে আমি 5,000 টাকা শুধু রূপোই দিয়েছি। তো বুঝতেই পারছো এটা কতটা মোটা, কতটা মানে ওয়েটের। এইটা নিয়েছি। তো চলো আমার উপরে এই তিনটে জিনিস কিনেছি, একটা ভেজলেট পলা, একটা মুখ পলা, আর এই উপর নুপুরটা। এইগুলো দিয়ে আমার শখটা মানে কি বলবো, রূপোর শখটা হয়ে গেছে। যেহেতু রূপোর আরেকটা শখ ছিল রূপোর শাখা বাঁধানো, খুব নেওয়ার শখ ছিল, ভীষণ শখ ছিল রূপোর শাখা বাঁধানোর, কিন্তু পয়সায় কুলোতে পারলাম না, কারণ সেটা একটু দাম হয়ে যাচ্ছে বেশি। ওই পয়সাটা এখন মানে বেশি নয়, সেটা মানে চারের
4 টাকাটা জোগাড় করা এখন আমার কাছে ইম্পসিবল, মানে পসিবল নয়। কারণ আমি এটা কতটা কেন নিতে পারলাম না, কেন সেটা আমি ভিডিও লাস্টে আমি বলবো। তো সেটাও একটা শখ, মানে সেটা আমার শখ নয়, সেটা আমার টেনশন দূর করেছি। তো টেনশনটা আমি পরে বলছি, লাস্টে ভিডিও এন্ডিংয়ে বলছি। তো সেটা তোমার সঙ্গে পরে আমি একদিন শেয়ার করবো, মানে অন্য ভিডিওতে শেয়ার করবো, আমি হোম ট্যুরে ভিডিও দেবো, সেই ভিডিওতে শেয়ার করবো। সেই টেনশনের কারণে আমার শাখা বাঁধানোটা হয়নি, নাহলে ওটাও হয়ে যেতে এবারে। ঠিক আছে, নেক্সট টাইম হয়ে যাবে। 4-5 মাস পর আমি যখন আসবো চেষ্টা করবো, তখন আমি কিনে নেবো। তো এটা আমার টার্গেট আছে। তো
এবার দেখাই সোনার জিনিস।
ফার্স্টে বলি, সোনার আমি কিনেছিলাম একটা চোখার কিনেছি, একটা ভেজলেট কিনেছি। তো আগে তোমাদের চোখাটা দেখাই, যেটা আমারটা দেখাই। এতক্ষণ যখন আমারটা দেখাচ্ছিলাম, তো আমারটাই দেখিয়ে শেষ করি, তারপরে আমি আমার মেয়েরটা দেখাচ্ছি। তো চলো দেখা যাক।
তো এই দেখো একটা চোখার কিনেছি, সোনার পাল চোকার। আমার খুব শখ ছিল একটা পাল চোকার কেনার, মানে এটাও ভিডিও দেখে দেখে কেনা আমার। তো এই ভিডিও এখন দেখো আমি ব্যান্ডটাও করিনি, কাটিনি, <laughs> মানে যেটার প্রাইস ব্যান্ড। দেখো এই চোকারটা আমি কিনেছি, এটা আমার ভীষণ একটা শখ ছিল। মানে ভিডিও দেখে দেখে আমি বললাম না, ভিডিও দেখতাম, ভিডিও দেখে দেখে পাল চোকারের ভিডিও দেখতাম, তারপরে বিভিন্ন চুড়ি শাখার ভিডিও দেখতাম, সেখান দিয়ে আমার পাল চোকারের খুব শখ ছিল, মানে অনেকদিন আগে থেকেই শখ ছিল এটা। তো নেকলেস তো আমার একটা ছোটোখাটো কিনেছি, করেছি, সেটা তোমাদেরকে ভিডিও আমি এটা আগে সেই ভিডিওটা আমি তোমাদের ফেসবুকে যারা তারা কখনো দেখোনি, কিন্তু আমার ইউটিউবের লোকেরা দেখেছো। তোমার ইউটিউবে ভিডিওটা পোস্ট করেছিলাম, তো তোমরা যদি চাও তো বলো, আমি তোমাদের দেখিয়ে দেবো। লাস্ট টাইম আমি একটা ভিডিও বানিয়েছিলাম, লাস্ট টাইম মানে অনেকদিন আগে আমি একটা <coughs> চোখার না সরি একটা নেকলেস আর একটা এ কিনেছিলাম, নেকলেস সাথে একটা ঝুমকো করেছিলাম। সেই ভিডিওটা তোমার সাথে লাস্ট টাইমে দিয়ে দেবো ওখানে, মানে এই ভিডিওটা এন্ডিংয়ে এসে দেখিয়ে দেবো। এটা আমি এক বছর আগে করেছিলাম। তো সেটা করার সময় এটা দেখেছিলাম দোকান, তখন আমার খুব শখ ছিল একটা চোখা কেনা। তারপরে ভিডিও দেখতে বললাম না, ভিডিও দেখতে আমার খুব পছন্দ শখ হতো, তো সেখান দিয়ে কেনা। ডিজাইনটা দেখো, বেশি ডিজাইন না, কিন্তু তার মধ্যেও একটা মানে সুন্দর ডিজাইন, মানে এটা পরলে মনে হবে গলাটা পুরো ভরে গেছে, কতটা ভালো লাগছে। আমার ছোটো গলা হালকা পাতলার মধ্যে বেশ সুন্দর লাগছে। তো এইটা আমি করেছি আমার জন্য। তো সোনার যা দাম, সেখানে এটা প্রায় 22,000 টাকা লেগেছে। তো যখন আমি কিনি তখন 36,000 টাকা ছিল, মানে 1,36,000 ছিল আমি তখন কিনি, তখন এটা 22,000 টাকা লেগেছে। তো এখন তো অনেক বেশি হয়ে যাবে, এখন তো কোথায় ছুঁয়ে গেছে। তো এইটা আমি করেছি তখন। কেমন লাগছে অবশ্যই এটা আমি এটা ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। তো দেখো এটা হলো ডিজাইন, ডিজাইনটা কতটা সুন্দর, মানে কতটা ভরা ভরা, মানে অনেকটা ভরা ভরা লাগে ডিজাইনটা, আর বেশি হেজে বেজে নয়, কিন্তু তার মধ্যেও খুব সুন্দর ডিজাইনটা। মানে এটা দত্ত জুয়েলার্স থেকে কিনেছি, তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর লাগছে, দূর থেকে বুঝতে পারছো না। আমার তো ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে? সবার তো চয়েস একরকম হয় না, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানো। কারণ প্রজাপতি, পাখি, ময়ূর সবার কাছে রয়েছে কম বেশি। এই ডিজাইনটা একটু আনকমন ছিল, তো এই জন্য আমি এই ডিজাইনটা নিয়েছি, আর দেখতে বেশ ভালো লাগছিলো, তো এইটা আমি নিয়েছি। তোমাদের কেমন লাগলো বলো এই ডিজাইনটা দেখে? তোমাদের মানে আমার আমার মানে আমার গিফটটা আমি যেটা কিনলাম, আমার যেটা শখ পূরণ করলাম, এই শখটা তো আমার শখের সাথে তোমাদের শখটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা, মানে আমার এই চোখারটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। তোমাদের ব্যাক ক্যামেরা দেখিয়ে দিলাম, এবার চলো আরেকটা কিনেছি সেটা তোমাদের সাথে দেখাই। তো তোমাদেরকে দেখালাম যে আমার চোখারটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার তো সত্যি বলছি, তোমাদের আবার বলছি অবশ্যই কমেন্ট করে জানিও চোখারটা কেমন হয়েছে, আমাকে পরে কেমন লাগছে অবশ্যই তোমরা একটু শেয়ার করো, মানে আমার সঙ্গে একটু বলে জানিও, তো আমার ভীষণ ভালো লাগবে। এতগুলো গয়নার মধ্যে কোন গয়নাটা বেশি ভালো লাগলো সেটা তো স্পেশালি করে বলো, ঠিক আছে? তো চলো এটা দেখাই, এরপর দেখাবো আমার মেয়ের জন্য। আমারগুলো শেষ, মানে আমি যেগুলো কিনেছি সেগুলো আমার জন্য শেষ। তো এইগুলো আমার চোখার চোখার চলে গেল। এরপর দেখাবো আমার মেয়ের জন্য। তা সব তো আমার জন্য সব পূরণ করছে, এবার আমার একটা মাত্র আমার রাজকন্যা, তো তার জন্য আমার ক্ষমতা অনুযায়ী, ক্ষমতা বলবো না, সবটাই মানে আমাকে দিয়ে করিয়েছে ভগবান, তাই করতে পারছি। কন্যা সন্তান, তারও তো শখ আছে, প্রায়োরিটি আছে আমার কাছে বিশাল, কারণ আমার রাজকন্যা আমার কাছে। তো রাজকন্যার জন্য একটা সুন্দর ভেজলেট নিয়ে এসেছি, সলিড ভেজলেট। তো এটা হলো আমার রাজকন্যার ভেজলেট, দেখো কতটা সুন্দর ডিজাইনটা। হ্যাঁ, তো চকচক করছে একদম সোনারটা। এই ভেজলেটটা আমার মেয়ের জন্য আমি করেছি, কারণ আমার খুব শখ ছিল ওর জন্য একটা ভেজলেট করবো, সোনার ভেজলেট। কারণ আমার ভেজলেট অনেক বেশি করার মানে বড় সড়ো করার ইচ্ছে থাকলেও করার উপায় নেই। এটাও অনেক দিন পর্যন্ত পরতে পারবে, এটাও অনেক দিন পর্যন্ত পরতে পারবে, কারণ এটা তো যদি আমি পেছনে বল লাগিয়ে দিই আর অনেক দিন পর্যন্ত পরতে পারবে। আর খুব শক্তপোক্ত এটা, যাই হোক যেমনই লাগ যেমন হোক এটা শক্তপোক্ত আর খুবই সুন্দর একটা ডিজাইন। তোমার সেটা দেখাবো। এটা হলো আমার রাজকন্যার ভেজলেট, তো সোনার ভেজলেট ওর জন্য করেছি। তো তখন 36,000 টাকা ছিল ভরি, তো তখন এটা 40,000 টাকা দাম পড়েছে, এই ভেজলেটের দাম 40 পড়েছে। তো এটা আমার মেয়ের জন্য কিনেছি, তোমাদের সামনে দেখালাম। তো আর আমার মেয়ের এখন অবধি তোমার সঙ্গে দেখাইনি এখনও যে ওর জন্মদিন, 5 বছর জন্মদিন কী কিনেছি সেটা তোমার সঙ্গে একটু শেয়ার করবো। 5 বছর জন্মদিনে কী কিনেছি, আর এটা হলো ওর 6 বছরের জন্মদিন উপলক্ষে কিনে রাখা এখন অবধি, যেটা বলতে পারবো না 6 বছর জন্মদিন হিসেবে কিনে রেখেছি। কারণ আর 4 মাস পরে ওর 6 বছর মানে জুন মাসে হবে, এখন ফেব্রুয়ারিতে পড়েই গেল, মার্চ এপ্রিল মে জুন, মানে 4 মাস বাকি আছে, 4 মাস পরে ওর বার্থডে আসবে। সেই হিসাবে সেই হিসাব তুলনা করেই মানে এটা কিনেছি, মানে করে রাখলাম এখন অবধি। তো কেমন লাগছে অবশ্যই বলো। আর 5 বছর জন্মদিনের 5 বছর জন্মদিন উপলক্ষে ওর জন্য একটা ডায়মন্ডের টপ করেছি, সেইটা হলো আরও আমি মানে কয়েকদিন আগে করেছি, মানে ডিসেম্বর মাসে, সরি অক্টোবরে করে দিয়েছি, মানে জন্মদিনটা জুন মাসে, আর জিনিসটা বানিয়েছিলাম অক্টোবরে, মানে করে দেওয়া হয়েছে। তখন আমি করতে পারিনি, তখন একটু এটা শরীর খারাপ ছিল, তো সেই সময় করতে পারিনি, তো সেটা আমি শেয়ার করবো।
তো তোমাদেরকে বলতাম যে মেয়ের জন্য ভান্ডা জমাই, মেয়ের জন্য ভান্ডা জমাচ্ছি, তোমরা বলবে মেয়ের জন্য কি কিনেছো, মেয়েরটা কোথায়, মেয়েরটা কোথায়। তো সেইটাই হলো কথা যে আমার জন্য একটা সোনা জিনিস করেছি, আর এটা আমার মেয়ের জন্য, মানে ওর জন্য করেছি, মানে ওরটা সব থেকে হেভি, মানে এতগুলোর মধ্যে এইগুলো যতগুলো দাম না হয়েছে তার 3 ডবল দাম হলো এইটা, ঠিক আছে? মানে 3 ডবল না, কেন ভেজে দুটো তো, হ্যাঁ ভেজে দুটো মিলিয়ে পড়েছে 4,000, আর আমার চোখারটা পড়েছিল 22,000, তাহলে 26,000 টাকা ঝামেলা মিটে গেছে। কিন্তু আমার মেয়ের এই ভেজলেটের নিচে 40,000 টাকা, পুরো পাক্কা 40,000 টাকা দিতে হয়েছে এই ভেজলেটের জন্য। তো সলিড ভেজলেট আর খুব শক্তপোক্ত আর ভীষণই শক্ত, মানে ভালো, আর ডিজাইনটাও খুব সুন্দর আমার মেয়ের জন্য। তো একটু ব্যাক ক্যামেরা তোমার সাথে দেখাই, তারপর দেখাই আমার মেয়ের জন্য ডায়মন্ড টপ করেছি, ওটা এক বছর আগে, ওটা কিন্তু আমার এখনো পুঁজি দিয়ে না, এটা কিন্তু এইগুলো কিন্তু পুঁজি দিয়ে তৈরি করা, মানে আমি ভান্ডার ভেঙেছি, ভান্ডার টাকা দিয়ে আমার এই করা স্বপ্ন আমি পূরণ করতে পেরেছি এখন অবধি। তো সব কটা তোমাকে দেখাবো, তো দেখতে থাকো।
তো দেখো এটাও দত্ত জুয়েলার্স থেকে নেওয়া, এই ভেজলেটটা আমি মেয়ের জন্য করেছি, আমার রাজকন্যার ভেজলেট। ডিজাইনটা তোমাদের সামনে থেকে দেখাই কতটা সুন্দর লাগছে। যা সোনার দাম ভাই, এটুকুনি কিনতে গেলে মানে ভান্ডার ভেঙেছে তাই আমি করতে পেরেছি, নাহলে এটুকুনি কিনতে গেলে আমার কিডনি বিক্রি করতে হতো। তো সেটা ভিডিও পেয়েছে না, কিডনি বিক্রি করে কেনা, তো সেরকম করতে হতো আমাকে। তো আর আমরা কিনতে পারবো কিনা, ছুঁই ছুঁই যা সোনার দাম বেড়েছে, এখনও তো বাজেট মনে হয় প্রায় আজকের বাজেট দেখলাম মনে হয় 1,86,000, হ্যাঁ 1,86,000 ছুঁই ছুঁই হয়ে গেছে। সেইখানে তুলনায় আমি এইটুকুনি পেরেছি করতে, মানে আরও মানে এক মাস আগে কিনেছি, তখন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো এই নিয়ে এলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। মেয়ের ভেজলেটটা তোমাদের কেমন, মানে কোন আইটেমগুলো এত ভালো লেগেছে, কোন আইটেমটা তোমাদের ভালো লাগলো, অবশ্যই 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 করে বিশেষ করে একটু কমেন্ট করে জানিও, আমার ভীষণ ভালো লাগবে। তো দেখো আমার পুঁজি ভাঙা মানে আমার ভান্ডার ভাঙা দিয়ে এই কটা জিনিস, এই চোখার, এই ভেজলেট, রূপোর নুপুর এবং এই চুড়ি দুটো, মানে এই কটা আমি আমার স্বপ্ন ভেঙে মানে স্বপ্নের ভান্ডার ভেঙে বানিয়েছি। এরপর যেগুলো দেখাবো সেগুলো কিন্তু আমি আগেই বানানো, সেটা তোমার সাথে শেয়ার করি, কবে সেটা করেছি তোমাদের সেটা একটু দেখিয়ে দিই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার মেয়ের জিনিসগুলো, মেয়ের ভেজলেটটা কেমন হয়েছে বা বাকি যে ডিজাইনগুলো সবগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিও, কোন ডিজাইনটা বেশি ভালো লাগছে সেটাও জানিও। তো চলো বাকি যে কটা দেখিয়ে দিই। এই কটা হলো আমার ভান্ডার ভাঙার, মানে এই পাঁচটা যে করেছি, এই পাঁচটা কিন্তু আমার ভান্ডার ভাঙা, শুধু এটাতে একটু রূপো দিতে হয়েছে, রূপো দিয়ে এটা আমি করেছি, মানে <clears throat> রূপো দিয়েছি এবং তার সঙ্গে কিছু টাকা দিয়ে এটা আমি করেছি। কিন্তু অ্যাকচুয়ালি এই চারটে কিন্তু আমার ভান্ডার ভাঙার টাকা দিয়ে হয়েছে, আর এইটা শুধু একটু টাকা দিতে হয়েছে এক্সট্রা। তো <clears throat> sorry আমার একটু কাশি হচ্ছে, গলাটা ব্যথা করছে, তার জন্য বুঝতেই পারছো আমার একটু কাশি হচ্ছে, মাঝে মাঝে কথা কথা কাশি কেসে ফেলছি, তো তখন স্কিপ করে আসছি, মানে ভিডিওটা এন্ড করে নতুন করে ভিডিও করে আসছি। তো এইগুলো আমার স্বপ্নের জিনিস তৈরি করলাম। তো আরও একবার তোমাদের কাছ থেকে দেখিয়ে দিই, এইটুকুনি আমি করতে পেরেছি আমার ভিডিও মানে আমার ভান্ডার ভাঙা টাকা দিয়ে। তো দেখো বন্ধুরা, এইটা হলো আমার মেয়েকে 5 বছর জন্মদিনে কিনে দিয়েছি, মানে জন্মদিন উপলক্ষে আমি ডিসেম্বরে কিনেছি। তো দেখো কতটা সুন্দর লাগছে, মানে কানেরটা চকচক করছে, সাউথ ইন্ডিয়ান প্যাচ, তোমরা বুঝতে পারবে এটা সাউথ ইন্ডিয়ান ব্যাঙ্গালোর থেকে করে এনেছি, তোমরা সেটা শেয়ার করে নেবে, এটা শেয়ার করলাম। এটা কিন্তু আমার মানে কি বলবো, এটা কিন্তু আমার টিপসের টাকা, যেটা আমার পয়সা দিয়ে আমার মেয়েকে করে দিয়েছি। এটা হলো ডায়মন্ড টপ, যে বড় বড় হলেও পরতে পারবে, অনেকদিন একটু বড় হলেও ডায়মন্ড টপটা পরতে পারবে। তো এই টপটা আমার মেয়ের জন্য আমি করেছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ স্মার্ট মেয়েরা না সবসময় বড় সড়ো পরে থাকে না, বা যারা জব লাইনে কাজ করে তারা কিন্তু বড় বড় কান পরে না, ছোটোখাটো টপ পরে। তো সেরকম একটা ওই জন্য বানিয়ে রাখা হলো। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বললাম না এক বছর আগে আরও একটা ভান্ডার ভেঙে কানে বানিয়েছিলাম, তো সেটা তোমার সাথে শেয়ার করি। এটা আমার ইউটিউবের মানুষটা দেখেছে, ফেসবুকের মানুষটা দেখেনি, তো সেই ফেসবুকের মানুষদের জন্য একটু দেখালাম জন্য আবার একটু বার করলাম যে কী করবো, তোমাদের সঙ্গে একটু দেখাচ্ছি। এই ঝুমকোটা করেছে, এটাও কিন্তু মানে গুজির, দেখ দাঁড়াও, হ্যাঁ এই দেখো গুজির, এই ঝুমকোটাও আমি করেছি, কতটা সুন্দর লাগে দেখো ঝুমকোটা। এটাও কিন্তু এখানকার মানে কলকাতা ডিজাইন, সাউথ ইন্ডিয়ান ঝুমকো ডিজাইন করে করেছিলাম। এই ঝুমকোটাও ভীষণ শখের আমার একটা, কী বলবো, এগুলো আমি ভান্ডার ভাঙা টাকা দিয়ে আর করা। চলো এটা ঝুমকো করেছি। আর বললাম না একটা নেকলেস করেছি, নেকলেসটা আমি 1 বছর আগে করেছি, সেটা তোমার সাথে ভিডিও করে দেখিয়েছিলাম। এটাও ভান্ডার ভাঙা টাকা, মানে সবটা ভান্ডার ভাঙা টাকা দিয়েই করা অ্যাকচুয়ালি, ঠিক আছে। ওইটা এটা মিলিয়ে সব ভান্ডার ভেঙে, তখন তো সোনার দাম অনেকটা কম ছিল, 2 বছর আগে করেছি এটা আমি, তখন তো আমার কাছে সোনার দাম অনেক কম ছিল, অনেকটাই কম, মানে এই তুলনায় সেই আজকের তুলনায় তখন 60,000 টাকা ছিল, 60 করেছিল। তো তখন এইগুলো তখন তো মানে 40,000 টাকা ব্যাংকে ভান্ডারে জমিয়ে আমার এটা তো একটু টাকা দিতে হয়েছিল, এটাতে মানে 9,000 টাকা দিতে হয়েছিল ঝুমকোটা করার জন্য, এটার জন্য 9,000 টাকা দিতে হয়েছিল। বাকি এইটার জন্য আমাকে 1 টাকা দিতে হয়নি, কারণ পুরোটাই আমার ভান্ডারে ভাঙা টাকাই দিয়েই করা হয়েছিল। তো দেখো ঝুমকো আমার নেকলেসটা কেমন, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, বা এটা তোমার কেমন লাগলো, এই আমার ঝুমকোটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমার সঙ্গে একটুখানি এটাও শেয়ার করে দিলাম ফেসবুকে মানুষদের জন্য, আমার ফেসবুকে বন্ধুদের জন্য এটা তোমাদের শেয়ার করলাম, কারণ এই ভান্ডার ভেঙে ভেঙে আমি কিন্তু আমার স্বপ্নগুলো পূরণ করি। তো চলো কেমন লাগলো। আর আমার হাতে আমার শাঁখা বাঁধানোটা রয়েছে। একদিন
এই রোববার না নেক্সট রোববার ব্যাঙ্গালোর চলে যাবো, তো এখন যদি না পারি নেক্সট টাইম তোমার দেখে গোল্ডেন কালেকশনে একটা ভিডিও দেবো। তো চলো আজকে ভিডিও এখানে এন্ড করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ভিডিওটা বেশি বেশি করে সবাই শেয়ার করে দাও, প্রচুর প্রচুর গ্রুপ শেয়ার আমি চাই কিন্তু, ঠিক আছে। এই ভিডিওটা কিন্তু প্রচুর গ্রুপ শেয়ার চাই, যত লোক শেয়ার করবে তত কিন্তু লোকে এ বাড়বে, মানে মানুষ কীভাবে এগিয়ে যায় লাইফে তা কিন্তু এক্সপিরিয়েন্স বাড়বে। তো চলো আজকে ভিডিও এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, ভালোবেসে সবাই পাশে থাকবেন, আর ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, নিজে খেয়াল রাখো, আর ভিডিওটা বেশি করে নতুন নতুন ভিডিওর জন্য অবশ্যই আমার পাশে থেকো। চলো টাটা।